প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global Knowledge Bangla চ্যানেলে। কল্পনা করুন, সমুদ্রের বুকে বিশাল একটি যুদ্ধজাহাজ আত্মবিশ্বাসী ভঙ্গিতে এগিয়ে আসছে, কিন্তু উপকূল থেকে হাজার কিলোমিটার দূর থেকেও যদি একটি ক্ষেপণাস্ত্র শব্দের গতির 5 গুণ বেশি বেগে মুহূর্তের মধ্যে সেটিকে ধ্বংস করতে পারে, তাহলে শক্তির সংজ্ঞাটাই বদলে যায়। আজ আমরা কথা বলবো এমনই এক অস্ত্র নিয়ে, Indian long range antiship hypersonic missile, যার সাম্প্রতিক রিপাবলিক ডে প্যারেডে প্রকাশ্যে আত্মপ্রকাশ শুধু সামরিক প্রদর্শনী নয়, বরং একটি গভীর ভূ রাজনৈতিক বার্তা, যা ভারতের শত্রুপক্ষকে যথেষ্ট বিচলিত করতে পারে আর সব ধরনের বার্তা দিতে পারে। ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়া মানে নিজের পায়ে কুড়ুল মারার সমান। ভারতের কাছে যে ব্রহ্ম অস্ত্র চলে এসেছে তা পৃথিবীর মধ্যে একমাত্র রাশিয়ার কাছেই আছে। আমেরিকা, চীন এখন এই অস্ত্রের ডেভেলপমেন্ট করতে পারেনি। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। Long range antiship hypersonic missile হলো ভারতে তৈরি একটি দূরপাল্লার অ্যান্টিশিপ হাইপারসনিক মিসাইল, যার গতি ম্যাক 5+, অর্থাৎ শত্রু রাডার বুঝে ওঠার আগেই লক্ষ্যবস্তু ধ্বংস হয়ে যাবে। এই মিসাইল বৈশিষ্ট্য হলো অত্যন্ত উচ্চ গতিতে এবং লো অ্যাটিটিউডে উড়ার সক্ষমতা, টার্মিনাল ফেজে ম্যানুভার করার সক্ষমতা, জাহাজ বিধ্বংসী নির্ভুলতা, অর্থাৎ পারফেক্ট অ্যাকিউরেসি এবং ইন্টেন্সিটির সাথে শত্রুর জাহাজকে ধ্বংস করার সক্ষমতা রাখে। ট্র্যাক এবং ইন্টারসেপ্ট করা অত্যন্ত কঠিন এই মিসাইলকে। এই ধরনের অস্ত্র মূলত তৈরি করা হয় এয়ারক্রাফট ক্যারিয়ার, ডিস্ট্রয়ার এবং হাই ভ্যালু নেভাল অ্যাসেটকে ধ্বংস করার জন্য। প্রশ্ন হচ্ছে, ভারত কেন এই মিসাইলকে প্যারেডে প্রকাশ্যে দেখালো? কারণ সামরিক ইতিহাসে প্যারেড বার্তা যেমন সোভিয়েত ইউনিয়নের ICBM দেখাতো, অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। চীন DF সিরিজের মিসাইল প্রদর্শন করে। উত্তর কোরিয়া প্যারেডকে কূটনৈতিক অস্ত্র বানিয়ে দিয়েছে। ভারত সাধারণত সংযত, কিন্তু এই long range hypersonic antiship missile দেখানো মানে স্পষ্ট করে বলা, আমরা আর শুধু প্রতিরক্ষা আটকে নেই, আমরা প্রয়োজনে সমুদ্রের মূল্য আদায় করতে পারি। চীন যদি যখন তখন ভারতের সমুদ্রের জাসুসি করে তার মূল্য তাকে দিতে হতে পারে, এই বার্তাটাই মূল। গানবোট ডিপ্লোমেসির শেষ করাই ভারতের মূল লক্ষ্য। গানবোট ডিপ্লোমেসি মানে হলো শক্তিশালী নৌবহর দেখিয়ে দুর্বল রাষ্ট্রকে চাপ দেওয়া। এই কৌশল বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে দক্ষিণ চীন সাগর, তাইওয়ান স্ট্রেট এবং ভারত মহাসাগর। ভারতের এই long range hypersonic antiship missile চীনের আধিপত্য বিস্তার নীতিকে প্রতিহত করবে, কারণ এই একটি হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল থাকলে শুধু নৌবহরের আকার নয়, নৌবহরের নিরাপত্তাই প্রশ্নের মুখে পড়ে যাবে। ভারত মহাসাগর ও ভূ রাজনীতিতে এই অস্ত্রের প্রভাব যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজ Indian Ocean হলো নতুন ভূ রাজনৈতিক যুদ্ধক্ষেত্র।
কেন গুরুত্বপূর্ণ? বিশ্বের 60% তেল পরিবহন হয় এই রুট দিয়ে। গুরুত্বপূর্ণ সি ল্যান্ডস আছে। ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি, চীন তার aircraft carrier, naval base, submarine precision বাড়াচ্ছে। এখানে ভারতের সি ডাইনিয়াল স্ট্র্যাটেজির মূল স্তম্ভ হলো এই হাইপারসনিক মিসাইল। অর্থাৎ আমরা সমুদ্রে আধিপত্য চাই না, কিন্তু কাউকে আধিপত্য বিস্তার করতেও দেব না। আর একটা বিষয় হলো আত্মনির্ভর ভারত ও প্রযুক্তিগত বার্তা। Long range hypersonic antiship missile শুধুই একটি অস্ত্র নয়, এটি ভারতের প্রযুক্তিগত সক্ষমতার প্রমাণ। কারণ হাইপারসনিক প্রযুক্তির জন্য দরকার অ্যাডভান্স মেটেরিয়ালস এবং precision guidance, high end and propulsion, এই সবই ভারত দেশীয়ভাবে অর্জন করেছে। এর মানে ভারত আর শুধু অস্ত্র আমদানিকারক নয়, বরং একটি উঠতি military tech power. Long range hypersonic antiship missile প্যারেডে মানে যুদ্ধের হুমকি নয়, আগ্রাসন নয়, বরং প্রতিরোধ, ভারসাম্য এবং স্থিতিশীলতার বার্তা। এটি এক ধরনের সাইলেন্ট ওয়ার্নিং, সমুদ্রে ভয় দেখানো রাজনীতি করলে তার মূল্য দিতে হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। জয় হিন্দ।